প্রিয় দর্শক, এখন আমি কুমার নদের উপর দাঁড়িয়ে আছি। এই নদীটিকে বলে কুমার নদ। এখানে প্রায় 50টি গ্রামের মানুষের চলাচল এই যে খেয়াঘাটটি দেখতে পাচ্ছেন কুমার নদের, এই খেয়াঘাটের এই পাশ দিয়ে। তবে এখানকার আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষের নিয়মিত এখানে চলে, তারা তার সময় ভোগান্তি আমাদেরকে বলছেন এখানকার যারা স্থানীয় লোকজন আছেন, কৃষক, ছাত্র, বিভিন্ন ধরনের কর্মজীবী মানুষ আছেন, তারা কিন্তু বলছেন যে দীর্ঘ দিন ধরেই কিন্তু এই কুমার নদে তাদের যাতায়াত। তবে একটি ব্রিজের আশা, একটি bridge না থাকার কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেমন আমরা এখানকার স্টুডেন্টদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আমরা ঠিক মতো ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারি না।
আমরা বন্ধুরা মিলে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমাদের এই ব্রিজটা না থাকার কারণে আমাদের অনেক অসুবিধা হয় ও আমাদের সময় মতো আমরা স্কুলে পৌঁছাতে পারি না। আমাদের এই ব্রিজটা হলে আমাদের অনেক ভালো হয়, আমাদের স্কুলে যেতে অনেক তাড়াতাড়ি যাওয়া হয় ও আমাদের সময় মতো আমরা স্কুলে ক্লাস করতে পারবো।
কারণ bridge থাকলে গাড়ি চলাচল করতো, আমরা দ্রুত সময়ে স্কুলে পৌঁছাতে পারতাম। কিন্তু এই খেয়ার জন্য অপেক্ষা করতে হয় এবং এখানে লোকজন আসবে তারপর খেয়া ছাড়বে। এটা একটা ভোগান্তি, বিশেষ করে যারা এখানকার স্টুডেন্ট আছে তাদের জন্য। দ্বিতীয়ত কৃষক যে কৃষি পণ্যগুলো আছে সেগুলো বিভিন্ন জায়গায় বেচা বিক্রির জন্য নিয়ে যাবে, এটা এক ধরনের সবচাইতে বড় ভোগান্তি। কারণ কৃষকের সেই উৎপাদন খরচ যেটা হয়, তারপর কিন্তু কৃষক স্বল্প লাভে বেঁচে থাকে। তারপর পরিবহনের যে খরচ, এইখানে bridge না থাকার কারণেই কিন্তু তাদেরকে কয়েক কিলোমিটার দূর দিয়ে কিন্তু যেতে হয়, অর্থাৎ ওইটা পণ্যটা পরিবহন করার যে খরচটা সেটা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, যার কারণে কৃষকের কিন্তু ব্যাপক ধরনের ভোগান্তি হচ্ছে। কর্মজীবী যে মানুষগুলো রয়েছেন তারা বিভিন্ন কর্মস্থলে যাবেন, তাদেরকে দেখা যাচ্ছে আপনার হাফ কিলোমিটার পথ যে পাশে সময় লাগে 5 মিনিট, সেখানে দেখা যাচ্ছে আপনার 10 কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই কিন্তু এরকম ভোগান্তি রয়েছে শুধুমাত্র একটা ব্রিজের জন্য। যদি এই ব্রিজটি হয়ে যায় তাহলে কিন্তু এই এলাকার যে 50টি গ্রাম আছে, এই 50টি গ্রামের মানুষের কিন্তু আর ভোগান্তি থাকবে না। তাই বিশেষ করে এলাকার লোকজন তারা কিন্তু কয়েকবার জানিয়েছেন, আমরা যতটুকু এই এলাকায় এসে জানতে পেরেছি যে এখানে কয়েকবার মেপে গেছে যে আসলেই কোন পাশে এই ব্রিজটা হওয়া যায়, কিন্তু bridge হওয়ার জন্য যে কার্যক্রম সরজমিনে কিন্তু সেই কার্যক্রমটা নাই। তো এলাকার মানুষ বলছেন যে দ্রুতই যাতে ব্রিজটি নির্মাণ হোক, তারা কিন্তু এই দাবিটি করছেন। কারণ এই কুমার নদে পারাপার করে তাদের কিন্তু অনেক ধরনের ভোগান্তির শিকার হতে হচ্ছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।